যে ঈমান সত্যে অটল, যে ঈমান দীপ্ত প্রবল, যে ঈমান সত্যে অটল, যে ঈমান দীপ্ত প্রবল, যে ঈমান জীবন জুড়ে কোনো দিনও করে না তো ছল, দয়াময় সেই ইমানের হৃদয়টা দাও একে, সে আশা বুকে নিয়ে যাই যে তোমায় ডেকে। যে ঈমান সত্যে অটল, যে ঈমান দীপ্ত প্রবল, যে ঈমান জীবন জুড়ে কোনো দিনও করে না তো ছল, দয়াময় সেই ইমানের হৃদয়টা দাও একে, সে আশা বুকে নিয়ে যাই যে তোমায় ডেকে। যে ঈমান সত্যে অটল, যে ঈমান দীপ্ত প্রবল, যে ঈমান কুফর হতে দূরে রাখে, হৃদয়ে নিত্য তোমার ছবি আঁকে। যে ঈমান কুফর হতে দূরে রাখে, হৃদয়ে নিত্য তোমার ছবি আঁকে, রাখে দূরে ভ্রান্ত মনকে বাতিল মোহ থেকে, রাখে দূরে ভ্রান্ত মনকে বাতিল মোহ থেকে, দয়াময় সেই ইমানের হৃদয়টা দাও একে, সে আশা বুকে নিয়ে যাই যে তোমায় ডেকে। যে ঈমান সত্যে অটল, যে ঈমান দীপ্ত প্রবল, যে ঈমান ইব্রাহিমকে পূজা থেকে, জোলেখার সবল হতে ইউসুফকে, যে ঈমান ইব্রাহিমকে পূজা থেকে, জোলেখার ছবল হতে ইউসুফকে, রাখে দূরে ভ্রান্ত মনকে বাতিল মোহ থেকে, রাখে দূরে ভ্রান্ত মনকে বাতিল মোহ থেকে, দয়াময় সেই ইমানের হৃদয়টা দাও একে, সে আশা বুকে নিয়ে যাই যে তোমায় ডেকে। যে ঈমান সত্যে অটল, যে ঈমান দীপ্ত প্রবল, যে ঈমান মুহাম্মাদকে রাজ্য থেকে, সুন্দরী কুমারীর মোহ থেকে, যে ঈমান মুহাম্মাদকে রাজ্য থেকে, সুন্দরী কুমারীর মোহ থেকে, রাখে দূরে ভ্রান্ত মনকে বাতিল মোহ থেকে, রাখে দূরে ভ্রান্ত মনকে বাতিল মোহ থেকে, দয়াময় সেই ইমানের হৃদয়টা দাও একে, সে আশা বুকে নিয়ে যাই যে তোমায় ডেকে। যে ঈমান সত্যে অটল, যে ঈমান দীপ্ত প্রবল, যে ঈমান জীবন জুড়ে কোনো দিনও করে না তো ছল, দয়াময় সেই ইমানের হৃদয়টা দাও একে, সে আশা বুকে নিয়ে যাই যে তোমায় ডেকে। যে ঈমান সত্যে অটল, যে ঈমান দীপ্ত প্রবল, যে ঈমান সত্যে অটল, যে ঈমান দীপ্ত প্রবল।